পুরাতন মালদা ব্লক ও শহর কংগ্রেসের পক্ষ থেকে মঙ্গলবার সকালে প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর তেত্রিশতম প্রয়াণ দিবস উপলক্ষে রাজীব গান্ধী পৌর মার্কেটে আবক্ষ মূর্তিতে শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয় এদিনের এই শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক ভূপেন্দ্রনাথ হালদার এছাড়াও উপস্থিত ছিলেন পুরাতন মালদা ব্লক কংগ্রেসের সভাপতি গোপাল সরকার সহ মঙ্গলবারই রাজীব গান্ধী মার্কেটের ব্যবসায়ীগণ এদিন সংশ্লিষ্ট এলাকার রাজীব গান্ধী মার্কেটে অবস্থিত রাজীব গান্ধীর আবক্ষ মূর্তির কাছে এসে উপস্থিত হয় এবং খুব নিষ্ঠার সাথে দিনটি পালন করা হয় এদিন প্রয়াত রাজীব গান্ধীর স্মৃতির উদ্দেশে এক মিনিট নিরাপত্তা পালন করা হয় পাশাপাশি পুষ্পার্ঘ নিবেদনের মধ্য দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করেন উপস্থিত কংগ্রেস নেতৃত্ব ও ব্যবসায়ীরা মালদা থেকে সুব্রত সেটের রিপোর্ট নিউজ টাইম টোয়েন্টি ফোর ইন্টু সেভেন প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী রাজীব গান্ধী প্রতিবারের রাজীব গান্ধী পৌরবাজার কমিটির উদ্যোগে এবং গোলমালদা ব্লক এবং শহর কংগ্রেসের আজকের রাজীব গান্ধীর তেত্রিশতম প্রয়ন দিবসের আজকে আমরা পালন করব এবং এই পালনের মধ্য দিয়ে আমরা বালুষের কাছে এই বার্তা দিতে চাই যে ভারতবর্ষের যে বর্তমান যে অবস্থা এই অবস্থা থেকে মানুষের কাছে যে রাজীব গান্ধী একজন তরুণগ প্রধানমন্ত্রী দেশের জন্য যা করে গেছে তার সৃষ্টি তার যে কর্ম এই কর্ম এবং সৃষ্টিগুলো মানুষের কাছে পৌঁছে দিতে না নাহলে আগামী দিন এই ইতিহাসগুলোকে মানুষের কাছ থেকে বছে যাবে মানুষ জানতে পারবে না যে একজন প্রধানমন্ত্রী এই দেশটাকে সারা পৃথিবীর কাছে হাতে মধ্যে এনে দিয়েছিল তার যুগান্তরকারী সৃষ্টি একটা হচ্ছে এই প্রযুক্তি এই যে প্রযুক্তি আজকে হাতে হাতে প্রত্যেকটা মানুষের মোবাইল কম্পিউটার একটা এরকম একটার পর একটা ভারতবর্ষের জন্য তিনি যা কাজ করে গেছে এই কাজ কর্ম এই সৃষ্টি মানুষের জানতে এই কারণে আমরা তার স্মৃতিচারণার মধ্য দিয়ে মানুষের কাছে আমরা